বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পারিবারিক কৃষি ও খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। লতি বাড়ি বা লতিরাজ বাড়ি এক চাষে পচামুনা, ছত্রাকনাশক এবং ঘোড়া পচা, মাজরা পোকা, লেদা পোকা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। আর এগুলোর বিভিন্ন ঔষধে আমরা সেগুলো সমাধান করে থাকি। আপনাদের জানতে হবে যে ছত্রাক কিন্তু এক রকমের হয় না, অর্থাৎ একই ধরনের ছত্রাকনাশক ঔষধ বারবার ব্যবহার করলে গাছের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। আমি এক এক ডোজে এক এক রকমের ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করে থাকি। আজকে কোন ধরনের ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করব এবং পচামনের জন্য কী ধরনের ওষুধ ব্যবহার করব, এগুলো সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। তার আগে দেখিয়ে দিই, আমার গাছে কোনো প্রকার রোগাক্রান্ত নাই, কোনো একটা গাছে লেদা পোকার আক্রমণ নাই। গাছের বয়স দেড় মাস প্লাস হয়ে গেছে, চারাগুলো অনেক ছোট ছিল এবং শীতকাল চলতিছে, যার কারণে গাছের বৃদ্ধিটা অনেকটাই কম। তাহলে দেখা যাক এখন ছত্রাকনাশক হিসেবে কী ধরনের ওষুধগুলো আমি ব্যবহার করি। আমি আবারও বলছি, প্রতিনিয়তই আমি কিন্তু ডোজ পরিবর্তন করি, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকি। আমি কিন্তু প্রতি ষোলো লিটার বা আঠারো লিটার ড্রামের পানির জন্য দুটি শ্যাম্পু ব্যবহার করেছি, যাতে পাতাতে এগুলো লেগে থাকে। এখন ছত্রাকনাশক হিসেবে কি ব্যবহার করছি? রিডোমিল গোল্ড এমজেড আটষট্টি ডাব্লিউজি মেটালিক্সিল এম প্লাস ম্যানকোজেব। এখন এটা সম্পর্কে জেনে নেই কেন এটা ব্যবহার করলাম। এটা একটি মারাত্মক ছত্রাকনাশক ঔষধ। এটা মেটালেক্সি ম্যানকোজেব দিয়ে দুটো দিয়ে তৈরি।
দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত কুয়াশা, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত খরা, এই তিনটাতেই রিডোমিল গোল্ড কাজ করে। ব্যবহার: গাছে যদি ছত্রাকের আক্রমণ বেশি হয় তাহলে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম, কম হলে তিন গ্রাম রিডোমিল গোল্ড প্রতিনিয়ত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আবার প্রথম ব্যবহার করার দেড় থেকে দুই মাস পর ব্যবহার করতে পারবেন। গাছের যখন ফল আসবে, ফুল বা ফল আসবে তখন। পরবর্তীতে আবার গাছের বয়স যখন চার থেকে চার থেকে পাঁচ মাস বা তিন থেকে চার মাস হবে তখন এটা ব্যবহার করতে পারবেন। এখন দেখুন রিডোমিল গোল্ড কতটুকু ব্যবহার করবেন। রিডোমিল গোল্ড আমি যেহেতু আমার চারা গাছগুলো সুস্থ সবল রয়েছে, আমি প্রতি ষোলো লিটার পানিতে অর্থাৎ প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে স্প্রে করব। আমি এগুলো আগে মেপে রেখেছিলাম, মিশিয়ে দিলাম। এবার আসি কচুর একটি মারাত্মক রোগ লাল মাকড়। লাল মাকড়ের হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে ভার্টিমেক গ্রুপের যে কোনো এমামেকটিন গ্রুপের ভার্টিমেক বা লিকার জাতীয় যে কোনো ওষুধ ব্যবহার করতে হবে। আমি এখানে Vertimec one point eight E C Syngenta ব্যবহার করছি। Vertimec one point eight emamectin E C ব্যবহার মূলত আগে জানতে হবে এটা কিভাবে কাজ করে। এটি হচ্ছে স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণ সম্পূর্ণ, স্পর্শক ও পাকস্থলী গুণ সম্পূর্ণ। এটা স্প্রে করার পর আস্তে আস্তে পুরোপুরি রস গাছের ভিতরে প্রবেশ করে যায়, ফলে গাছের রস খেলে মারা যায়। এবং পরবর্তীতে আবার আক্রমণ করলে বা আপনি বিকেলে স্প্রে করলেন, পরের দিন আবার নতুন করে আক্রমণ করলো, আবার রস খেলে সেগুলো মারা যাবে। এটা হলো ভার্টিমেক্স সিনজেন্টা কোম্পানির লিকার জাতীয় ঔষধ, এটার এটার কাজ।
এবার আসি পচা মুনা, ডাঁটা পচা বা পাতা পচা রোগের জন্য রিভাস ও সরি এটার ব্যবহার বিধি ভার্টিমেক সিনজেন্টার প্রতি ষোলো থেকে আঠারো লিটার দামে বিশ মিলি হারে ব্যবহার করতে হবে। পুশ করো। এটা হলো পনেরো মিলি একটি কাক, এখন দেব আর পাঁচ মিলি। অর্থাৎ মাকড় দমনের জন্য ভার্টিমেক সিনজেন্টার বিশ মিলি ব্যবহার করলাম। পাতা পচা, কাণ্ড পচা এবং অর্থাৎ বিভিন্ন পচন রোধের জন্য রিভাস দুশো পঞ্চাশ এসসি রিভাস সিনজেন্টা এটা ব্যবহার করব আমি দশ মিলি। যেহেতু রোগ খুব একটা বেশি নেই এবং ছত্রাকনাশক হিসেবে আমি রিডোমিল গোল্ড ব্যবহার করেছি। ওষুধগুলো ভালোভাবে মিশিয়ে নিন। কখনও ঔষধ সরাসরি ড্রামে বা টাঙ্কিতে প্রবেশ করাবেন না, আগে সমস্ত ঔষধ একসাথে মিশিয়ে নিয়ে তারপরে সেগুলো ড্রামের পানিতে মিক্স করবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আমার মতে চাষাবাদ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক দেবেন, কমেন্ট দিয়ে জানাবেন এবং আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর আবারও বলছি, আমি কিন্তু প্রতিনিয়তই ওষুধের ডোজ পরিবর্তন করি, কারণ এক এক সময় এক এক ধরনের ভাইরাসে আক্রান্ত হয়, এক এক সময় এক এক রকম পচামুনের আক্রমণ করে। গড়া পচা, মাজরা পোকা, লেদা পোকা, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।